এটা হচ্ছে বাসক ফুল, যেটার তরকারি আমরা খাই। তুলছি ফুলগুলো। বাংলা ভাষায় এটার নাম বাসক না মো? হ্যাঁ, বাসক ফুল, বাসক পাতা। বাঙালিরা তো এটা খায় না, ফুল খায় না অবশ্য, পাতা ওই যে গলায় কাশ হইলে খায়। যেটা সেটা তুইলো না, ফুল যেটা ফুটে নাই। এ দেখুন বন্ধুরা, এই যে এতগুলো। এটা কবে খাবা? কালকে? কালকে যখন এটা রান্না হবে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। মাছের টুকরো দিয়ে, অনেক করে পেঁয়াজ দিয়ে, একটু মরিচ ঝাল করে দিয়ে এটারে গপ্পা করে, পাতায় দিয়া পুড়ায় অথবা এমনেও করে। আজকালকার আদিবাসীরা আমাদের অলস হয়ে গেছে, তারা এখন আর পাতায় করে না, করতে চায় না, আলসা লাগে। কড়াইতে এমনি ওইভাবে রান্না করে। তারপরও মজা হয়, কিন্তু কলা পাতায় করলে একটা সুন্দর গন্ধ আসে। সে যাই হোক, কালকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। পরের দিন আর রেসিপিটা শেয়ার করা হয়নি, ভিডিও করতে মনে নেই। এর জন্য মনে করলাম এক মুঠো নিয়ে এসে রেসিপিটা তৈরি করি। এই কারণে আজকে আমি সেই বাসক ফুল নিয়ে এসে ছাড়ালাম। শুধু ফুলগুলো নিব, ওই যে লোমগুলো পড়ছে সেগুলো ধোয়ার সময় ফেলে দেব। এটা কিন্তু প্রচণ্ড তিতা, এই কারণে মাছ দিতে হয় এবং পেঁয়াজ অনেক বেশি করে দিতে হয়। আর আমরা এই সময়, মানে শীতের শেষের দিকে প্রচুর পরিমাণে তিতা খাই। গরমের শুরুতে, শীতের শেষে আমাদের তিতা খেতে হয়। কেন জানি না, এটা আমাদের পুরনো দিনের মানুষরা করে গেছে, তাই আমরাও করি। বন্ধুরা, এই যে এই মাছগুলো, মাছের তেল আর ওই যে সেই ফুল, ফুল দেখা যাচ্ছে না, উজি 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 ভেসে যাচ্ছে। এই যে ফুল, ঠিক আছে। তারপরে এখানে সোডা, লবণ এবং মরিচ, এই যে দেখতে পাচ্ছেন মরিচ দিছে, এগুলো দিয়ে এখন রান্না হবে। রান্না হবার পর আপনাদের দেখাবো, ঠিক আছে? এই যে তরকারিটা দেখেন, এমন ভর্তার মতো, কিন্তু খাইতে অনেক টেস্ট।